বেশ আপনি যদি চান আমি চলে যাই তাহলে আমি চলে যাচ্ছি দাঁড়াও ওদিকে কোথায় যাচ্ছ আমার সোহেলের কাছে না তুমি সোহেলের কাছে যাবে না সোহেল আমার সন্তান সোহেল তোমার সন্তান হলেও চৌধুরী বংশের শেষ চিহ্ন এ বাড়ির প্রদীপ কিন্তু সোহেল আমার স্বামীর শেষ চিহ্ন ওকে আমি পেটে ধরেছি আমি ওর মা এই বাড়ি থেকে যদি যেতেই হয় আমি ওকে সাথে নিয়ে যাব আমার এই অধিকার আপনি কেড়ে নিতে পারেন না অধিকার অধিকার যখন তোমাকে কোনোদিন দেয়াই হয়নি অধিকার কেড়ে নেবার কোন প্রশ্নই ওঠে না তুমি এখন এই মুহূর্তে তোমার সন্তানকে ছাড়াই এ বাড়ি থেকে বেরিয়ে যাবে না আমাকে আপনার অবাধ্য হতে বাধ্য করবেন না সমঝত হয়ে কথা বলো তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে এটাই আমার আদেশ আদেশ বাবার আদেশ হবে না তুমি যা আদেশ করবেন তুমি তা মাথা পেতে বাবা আমাকে যাই বলুন আমি তো হাসি মাথা পেতে নেব বাবার আদেশ আমি অক্ষরে অক্ষর পালন করব এই তোমার মাথা ছেয়ে বলেছি

আপনার আদেশ পালন করতে গিয়ে এবারে সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে শূন্য হাতে চলে যাচ্ছি তবে একটা জিনিস সাথে নিয়ে যাচ্ছি যা কেড়ে নেবার ক্ষমতা আপনার নেই বম্মা তুমি ঢেউ তুমি যেগুলো হয় না বৌমা বোনা চলে যাচ্ছে হুজুর বোমা কি বলে গেল হুজুর আপনি বুঝলেন না